হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাই। চলো আজকে ঘুরে আসি চাকদার যে জগন্নাথ মন্দির আছে সেখান থেকে কেমন দেখতে দেখে আসি। প্রথমবার যাব, সঙ্গে থাকো।
প্রকৃতির শোভা দেখতে দেখতে মদনপুর চাকদা রোড ধরে চলতে থাকলাম গন্তব্যের দিকে। অবশেষে পৌঁছে গেলাম শ্রী শ্রী জগন্নাথ ধাম চাকদা। মূল মন্দিরের গেটটা সত্যিই অনির্বচনীয়। মূল দরজা দিয়ে প্রবেশের পর ভিতরে এসে মনটা জুড়িয়ে গেল। কি সুন্দরই না তৈরি হয়েছে এই জগন্নাথ মন্দির। মন্দিরের শান্ত স্নিগ্ধ পরিবেশ মনকে ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। মূল মন্দিরে প্রবেশের আগেই দেখে নিলাম গোশালা। মূল মন্দিরের বাঁদিকে অনুষ্ঠানের জন্য প্যান্ডেলের আয়োজন হচ্ছে। মূল মন্দিরের ভিতরের দেয়ালে ভগবান জগন্নাথ দেবের নানান সৃষ্টির লীলা বর্ণনা করা রয়েছে। এছাড়াও এখানে জগন্নাথ দেবের নানান বেশের ছবি তুলে ধরা হয়েছে। যেহেতু জগন্নাথ দেবের মূল বিগ্রহের ছবি তোলার বারণ ছিল, তার জন্য সেই বিগ্রহের ছবি আমরা তুলিনি। কিন্তু জগন্নাথ দেবের বিগ্রহ সত্যিই মন ভরিয়ে দিয়েছিল।
তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কমেন্টে লিখো জয় জগন্নাথ। আর নতুন ভিডিও নিয়ে শীঘ্রই হাজির হব, সঙ্গে থেকো সাবস্ক্রাইব করে।
বাঙালিদের ভালো বলেছে লুঙ্গি আর।